আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশটি ছাগল পালনের জন্য সম্ভাব্য খরচ এবং লাভের একটি বিস্তারিত ধারণা। এই হিসাবটি একটি সাধারণ ধারণা, যা স্থান, ছাগলের জাত, খাদ্যের খরচ এবং বাজারের দামের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। এবার আসি প্রাথমিক এককালীন খরচ। ছাগল ক্রয়। দশটি উন্নত জাতের ছাগল যেমন যমুনাপাড়ি, ব্ল্যাক বেঙ্গল ইত্যাদি কিনতে আনুমানিক খরচ হতে পারে পাঁচ হাজার থেকে আট হাজার টাকা। তাহলে মোট খরচ আসে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা। আবাসন। ছাগলের থাকার জন্য একটি ছোট্ট শেড বা ঘর তৈরি করতে হয়, যাতে খরচ হতে পারে দুই হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। আপনি বাঁশ ও টিনের মতো সস্তা উপকরণ ব্যবহার করলে খরচ অনেক কম হবে। অন্যান্য সরঞ্জাম, খাবার, জলের পাত্র, দড়ি ইত্যাদি মিলিয়ে আরও খরচ হতে পারে এক থেকে দু হাজার টাকা। তাহলে মোট প্রাথমিক খরচ হতে পারে তিপ্পান্ন হাজার থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত। এরপর আসি মাসিক খরচ কেমন হতে পারে। প্রথমেই খাদ্য। ছাগল সাধারণত ঘাস, পাতা এবং খড় খায়। এর পাশাপাশি তাদের স্বাস্থ্য ও দ্রুত বৃদ্ধির জন্য দানাদার খাদ্য যেমন ভুসি, ভুট্টা, খোল ইত্যাদি দেওয়া যেতে পারে। প্রতি ছাগলের জন্য মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা খাদ্যের খরচ হতে পারে। তাহলে দশটি ছাগলের জন্য খরচ হতে পারে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। স্বাস্থ্যসেবা, কৃমিনাশক, টিকা ও অন্যান্য সাধারণ ওষুধের জন্য মাসে খরচ হতে পারে পাঁচশো থেকে এক হাজার টাকা। অন্যান্য বিদ্যুৎ, পানি এবং অন্যান্য অপ্রত্যাশিত খরচ নিয়ে মোট খরচ হতে পারে পাঁচশো টাকা। তাহলে ধরা যায় মোট মাসিক খরচ হতে পারে ছয় হাজার থেকে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবার আসি লাভের সম্ভাবনা নিয়ে। প্রজনন ও বিক্রয়। একটি প্রাপ্তবয়স্ক ছাগি সাধারণত বছরে দুবার দু থেকে তিনটি করে বাচ্চা দেয়। দশটি ছাগল থেকে বছরে বিশ থেকে তিরিশটি বাচ্চা পাওয়া সম্ভব। প্রতিটি বাচ্চা ছাগল দু থেকে তিন মাস বয়সে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে। এভাবে বছরে চল্লিশ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। মাংসের জন্য বিক্রয়। ছাগল মোটা তাজাকরণ করে মাংসের জন্য বিক্রয় করলে ভালো লাভ পাওয়া যায়। একটি দশ থেকে বিশ কেজি ওজনের ছাগল বিক্রয় করে পাঁচ থেকে আট হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। কখনো কখনো তা দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত হয়।
দুধ বিক্রয়। যদিও ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধের উৎপাদন কম, যমুনাপাড়ির মতো জাতের ছাগল থেকে দুধ বিক্রি করেও কিছু অতিরিক্ত আয় করা সম্ভব। এবার আসি লাভের হিসাবে। প্রথম বছরে লাভের পরিমাণ কম বা শূন্য হতে পারে, কারণ প্রাথমিক খরচ মেটাতে অনেক টাকাই বেশি ব্যয় হয়ে যায়। কিন্তু দ্বিতীয় বছর থেকে লাভ অনেকটা বেশি আসার সম্ভাবনা থাকে। এবার আসি আনুমানিক বার্ষিক আয়। ছাগল বিক্রি থেকে চল্লিশ হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া সম্ভব। আর আনুমানিক খরচ বাহাত্তর হাজার থেকে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই হিসাব থেকে বোঝা যায় ছাগল পালনের লাভ প্রাথমিক খরচের চেয়ে বেশি হতে পারে। যদি আপনি ঠিকমতো পরিচর্যা করেন এবং বাজারজাতকরণের সঠিক কৌশল অবলম্বন করেন, তাহলে আপনার লাভ অধিক হবে অবশ্যই।